মামনি, এখানে কার জন্য দাঁড়িয়ে আছো?
যার জন্য দাঁড়িয়ে থাকি, আপনাকে দেখতে হবে না।
সেদিন তো না আমরা বলে চলে গেলে, আজকে অত সহজে যেতে দেবো না।
আপনি এখান থেকে যাবেন না প্রিন্সিপালকে ডাকবো?
না না, প্রিন্সিপালকে ডেকো না, আমার প্রিন্সিপালকে ভীষণ ভয় লাগে। একটু কাছে এসে, দূরে যাচ্ছে কেন?
আবার বিয়া তুমি শুরু করে দিয়েছি।
দেখ, এটা আমাদের পার্সোনাল ম্যাটার, তুই এর মধ্যে নাক গলাতে আসিসনি।
তোর মতো ছেলেকে আমার ভালোভাবে চেনা আছে। ভালোই ভালোই বলছি, ঝামেলা না করে এখান থেকে চলে যা, না হলে কিন্তু অনেক খারাপ হবে।
তোকে আমি ঠিকই দেখে নেব।
আমাকে দেখার আগে প্রিন্সিপালের সঙ্গে দেখা করিস।
Thanks.
এতে থ্যাঙ্কসের কি আছে? আমি তো আমার কর্তব্য পালন করেছি। আর তাছাড়া আমার সামনে অন্য কিছু হলে আমি কখনোই মুখ বুজে সহ্য করব না।
আপনি অনেক ভালো মানুষ। এই নিন আপনার ডায়েরি।
সব পড়া হয়ে গেছে?
হ্যাঁ, আপনার কবিতা মাকে পড়েও শুনিয়েছি, মা আপনার অনেক প্রশংসা করছিল। আমি এখন আসি। হ্যাঁ।
ভাই। হ্যাঁ বল। তোমাকে একটু আমার সঙ্গে কলেজে যেতে হবে। কলেজে? কলেজে আবার কি করতে? কিছুদিন আগেই তো কলেজ থেকে ঘুরে আসলাম।